सुप्रभात गुड मॉर्निंग गुड मॉर्निंग उठे पड़ो गेट अप गेट मुख धो। वाश योर फेस वाश योर फेस दांत में जे ब्रश योर टीथ। ब्रश योर थ जल्दी करो कर हरी हारिप आप, हारिप आप। स्नान करो टेक बाथ टेक बाथ हॉ हो गेट रेडी गेट रेडी जल जलखबार खाओ हैव ब्रेकफास्ट हैव ब्रेकफास्ट एटा परिष्कार करो क्लीन क्लीन क्लिन एदी के देखो लुक हियर लुक हियर जम कपड़ पड़ो वेयर क्लोथ्स वेयर क्लोथ्स নড়াচড়া করো না ডোন্ট মুভ ডোন্ট মুভ কি হলো হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন আর কিছু অ্যানিথিং এলস অ্যানিথিং এলস খুশি থাকো বি হ্যাপি বি হ্যাপি বিদ্যালয়ে যাও গো টু স্কুল গো টু স্কুল বিদায় বলো সে গুড বাই সে গুড বাই শীঘ্রই দেখা হবে সি ইউ শুন ইউ সুন আবার দেখা হবে এগেন সি ইউ এগেন ভিতরে এসো কাম ইন কাম ইন বই খোলো ওপেন দ্য বুক ওপেন দ্য বুক এটা এখন করো ডু ইট নাও ডু ইট নাও আমাকে দেখাও শো মি শো মি আমার কথা শোনো লিসন টু মি লিসেন টু মি ধৈর্য ধরো হ্যাভ পেসেন্স হ্যাভ পেসেন্স শান্ত হও keep quiet keep quiet দয়া করে বোঝো প্লিজ আন্ডারস্ট্যান্ড প্লিজ আন্ডারস্ট্যান্ড লজ্জা পেও না ডোন্ট বি শাই ডোন্ট বি শাই উঠে দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ টেবিলটা ঠিক করো সেট দ্য টেবিল সেট দ্য টেবিল খুব ভালো ভেরি গুড ভেরি গুড বসে পড়ো সিট ডাউন সিট ডাউন জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি আমি ভুলে গেছিলাম আই ফর আই গট এখানে এসো কাম হিয়ার কাম হিয়ার এটা পড়ো রিড ইট রিড ইট আর ভুলো না ডো্ট ফরেট এগেন ডোন ফরগেট এগেন আবার দেখো চেক এগেন চেক এগেন আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আসতে চলো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল এখানে অপেক্ষা করো ওয়েট হিয়ার ওয়েট হিয়ার এখানে বসো সিট হিয়ার সিট হিয়ার এগিয়ে চলো গো অ্যাহেড গো অ্যাহেড ফিরে এসো কাম ব্যাক কাম ব্যাক নিরাপদে থাকো স্টে স্টেফ আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি এবার ঘোরো নাও টার্ন রাউন্ড নাও টার্ন राउंड ओटा छुओ ना, डोंट टच दैट डोंट टच दैट बक बक ना, डोंट चैटर डोंट चैटर इशारा ना, डोंट जेस्चर, डोंट जेस्चर, ओटा छेड़े दाओ लीव दैट লিভ দ্যাট এবার মজা করো নাও হ্যাভ ফান নাও হ্যাভ ফান তুমি কি শুনছো আর ইউ লিসনিং আর ইউ লিসনিং কে ওখানে হু ইজ দেয়ার হু ইজ দেয়ার ওখানে কেউ নেই নো বডি ইজ দেয়ার নো বডি ইজ দেয়ার আমাকে মিথ্যে বলো না ডো্ট টেল মি লাই ডোণ্ট টেল মি লাই আমি সত্যি বলছি আই এম টেলিং দ্য ট্রুথ আই এম টেলিং দ্য ট্রুথ আমার সাথে তর্ক করো না ডোণ্ট আরগু উইথ মি ডোন্ট আরগু উইথ মি সহজ করে কথা বলো টক সিম্পলি টক সিম্পলি তুমি এভাবে বলছো কেন হোয়াই ডু ইউ সে সো হোয়াই ডু ইউ সে সো আমি ঠিক বলছি আই এম রাইট আই এম রাইট তোমার ভাষা বদলাও চেঞ্জ ইউর ল্যাঙ্গুয়েজ চেঞ্জ ইউর ল্যাঙ্গুয়েজ আমার খারাপ লাগছে আই এম ফিলিং ব্যাড আই এম ফিলিং ব্যাড তুমি এরকম ভাবো ডু ইউ থিঙ্ক সো ডু ইউ থিঙ্ক সো হ্যাঁ এরকম ভাবি ইয়েস আই থিঙ্ক সো ইয়া আই থিঙ্ক শো এবার আমার পালা ट माई टर्न नाओ इट्स माई टर्न समझदार हॉ बी सेंसिबल बी सेंसिबल भद्र आचरण करो बीहेव जेंटलिहेव जेंटलि निजे के शोधराओ कारेक्ट योर सेल्फ कारेक्ट योर सेल्फ বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মন খারাপ করো না ডোন্ট বি আপসেট ডোন্ট বি আপসেট যাই হোক হোয়াট এভার হোয়াট এভার সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল আমি জানি আই নো আই নো বলার দরকার নেই মেনশন নট মেনশন নট কোনো সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম জোরে বলো স্পিক লাউডলি স্পিক লাউডলি আরও একবার ওয়ান্স মোর ওয়ান্স মোর যথেষ্ট হয়েছে দ্যাটস এনাফ দ্যাটস এনাফ আমাকে বলতে দাও লেট মি স্পিক লেট মি স্পিক তোমার কি মাথা খারাপ আর ইউ ক্রেজি আর ইউ क्रेजी फालतू बकना डोन्ट टक नन सेंस डोन्ट टक नन सेंस चुप करटअ की झमेला ह्वाट मेस ह्वाट आ मेस की अद्भुत হোয়াট আস্ট্রেঞ্চ হোয়াট আর স্ট্রেঞ্চ আমি তোমাকে ঘৃণা করি আই হেট ইউ আই হেট ইউ এরকম কথা বলো না ডো্ট সে শো ডো সে শো আমি বিরক্ত আই এম বোর্ড আই অ্যাম বোর্ড আমাকে ভাষণ দেওয়া বন্ধ করো স্টপ লেকচারিং মি স্টপ লেকচারিং মি আমার আপত্তি আছে আই হ্যাভ অবজেকশন আই হ্যাভ অবজেকশন আমার ভাগ্যটাই খারাপ আই হ্যাভ এ ব্যাড লাখ আই হ্যাভ এ ব্যাড লাখ আসল কথায় এসো কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য पॉइंट किंतु कैन बट हट रागाओ ना डोंट मेक मी एंग्री डोंट मेक मी मि ऐंगी अपमान करो ना डोंट इंसल्ट मी डोंट इंसल्ट मी मुख सामले कथा बोल होल्ड योर टांग হোল্ড ইয়োর টাং আমি দোষী নই আই অ্যাম নট গিলটি আই অ্যাম নট গিলটি আমার কিছু বলার নেই আই হ্যাভ নাথিং টু সে আই হ্যাভ নাথিং টু সে তাই নাকি ইজ ইট সো ইজ ইট সো এক পাশে সর মুভ অ্যাসাইড মুভ অ্যাসাইড অতটা অভদ্র হইও না ডোন্ট বি শো রুড ডোন্ট বি শো রুড আমি ভুল ছিলাম না আই ওয়াজ নট রং আই ওয়াজ নট রং এত সাহস পাও কী করে হাউ ডেয়ার ইউ হাউ ডেয়ার ইউ चुप कीप थीप सैलैंट किलैंट तु के हु द हेल आर यू हु द हेल आर यू कि आजे बजे कथा व्हाट नॉनसेंस व्हाट नॉनसेंस नन सेंस हाउ डिसगस्टिंग হাও ডিসগাস্টিং বেরিয়ে যাও গেট লস্ট গেট লস্ট আঙ্গুল নামিয়ে কথা বলো কিপ ইোর ফিঙ্গার ডাউন কিপ ইওর ফিঙ্গার ডাউন ভাষা সংযত করো মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ মাইন্ড ইওর ল্যাঙ্গুয়েজ গলা নামিয়ে কথা বলো प योर भाउन कीप यस डाउन हम तुम्हें देखे नेब आई उल सी आई उल सी सीमा छड़ाओना डोन्ट क्रस योर लिमिट डोन्ट क्रस योर लिमिट कि हाटस हैपनीिंग हाटस हैपेंग झगड़ा थामाओ स्टॉप क्वारलिंग स्टॉप क्वारलिंग लड़ाई थामाओ स्टॉप फाइटिंग स्टॉप फाइटिंग राग झेड़े फेल स्पीट ऐवे दंगार स्पीट ऐसर जो फॉर व्हाट फॉर व्हाट শান্ত হও কাম ডাউন কাম ডাউন এবার চলো নাও লেটস গো নাও লেটস গো কেঁদো না ডোন্ট ক্রাই ডোন্ট ক্রাই দেরি করো না ডোন্ট ডিলে ডোন্ট ডিলে থাকার কোনো ইচ্ছে নেই নো ডিজায়ার টু স্টে নো ডিজায়ার টু স্টে একটু আরাম করো গেট সাম রেস্ট গেট সাম রেস্ট ভালো লাগছে ইট ফিলস গুড ইট ফিলস গুড নিজের মন বদলাও চেঞ্জ ইওর মাইন্ড চেঞ্জ ইউর মাইন্ড ভুল থেকে শিখো লার্ন ফ্রম মিস্টেক্স লার্ন ফ্রম মিস্টেক্স আরও সাবধান হও বি মোর কেয়ারফুল বি মোর কেয়ারফুল কখনও পিছনে দেখো না নেভার লুক ব্যাক নেভার লুক ব্যাক সবচেয়ে ভালো করো ডু ইয়োর বেস্ট ডু ইউর বেস্ট কিছু ধৈর্য ধরো হ্যাভ সাম পেশেন্স হ্যাভ সাম পেসেন্স নিজের উপর বিশ্বাস রাখো বিলিভ ইন ইউর সেলফ বিলিভ ইন ইয়োর সেলফ কঠিন পরিশ্রম করো ওয়ার্ক হার্ড ওয়ার্ক হার্ড বড় স্বপ্ন দেখো ড্রিম বিগ ড্রিম বিগ নিজের স্বপ্ন নিয়ে চলো ফলো ইয়োর ড্রিমস ফলো ইয়োর ড্রিমস গভীরে ভালোবাসো লাভ ডিপলি লাভ ডিপলি জলদি ক্ষমা করে দাও ফর গিভ কুইকলি ফর গিভ কুইকলি শক্ত হও বি স্ট্রং বি স্ট্রং শক্ত থেকো স্টে স্ট্রং স্টে স্ট্রং অন্যকে সাহায্য করো হেল্প আদার্স হেল্প আদার্স বড়দের সম্মান করো রেসপেক্ট এল্ডার্স রেসপেক্ট এল্ডার্স নিয়মিত শেখো লার্ন রেগুলারলি লার্ন রেগুলারলি ইতিবাচক হও বি পজিটিভ বি পজিটিভ নিয়ম পালন করো ফলো রুলস ফলো রুলস আনন্দ ভাগ করো শেয়ার জয় শেয়ার জয় সত্যি বলো স্পিক ট্রুথ স্পিক ট্রুথ মনোযোগী হও বি অ্যাটেন্টিভ অ্যাটেনটিভ অন্যের নকল করোনা ডোন্ট কপি আদার্স ডোন্ট কপি আদার্স আজকের মতো এইটুকুই That's it for now. That's it for now. Thank you for watching the video. Please subscribe, like, and share. Thank you.